আমি এর আগে দুজন বাংলাদেশির সঙ্গে কথা বলছিলাম, একজন লন্ডনে থাকেন, আর একজন এই গণজাগরণ মঞ্চে কাজ করেছেন, আপাতত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এদেরকে নিয়ে সংহতি একটি যে মঞ্চ হয়েছে সেটার কর্মকর্তা। তাদের কাছ থেকে আমি যেটা বুঝলাম দীর্ঘ সংলাপের পর, বাংলাদেশ এখন পাকিস্তানি বাংলাদেশি আর সাচ্চা বাংলাদেশি এই দুটো জনগোষ্ঠীতে বিভক্ত হয়ে গেছে। এই মুহূর্তে আপার হ্যান্ড হচ্ছে পাকিস্তানি বাংলাদেশি। তাহলে মুক্তিযুদ্ধ করে লাভটা কি হলো?
আসলে আমরা মুক্তিযুদ্ধের যারা পরের প্রজন্ম, আমরা আজকে যে বাংলাদেশটা আমি দেখছি, এটা মানে এই বাংলাদেশের সাথে আমার শৈশব কৈশোরে আসলে পরিচয় ছিল না।
হ্যাঁ।
অথবা বলা যেতে পারে যে আমি হয়তোবা গণ্ডির ভেতরে ছিলাম। এদের যে ফুলে ফেঁপে আস্তে, আস্তে বেড়ে ওঠাটা ওই সময় আমার চোখে পড়েনি। কিন্তু আমি কিন্তু গত কয়েক বছর আমার এটা নজর এড়ায়নি। এই যে গোষ্ঠীটা তারা ভাষায়, চলনে বলনে, পোশাকে, আচরণে মানে বাঙালি থেকে যেন মনে হয় সরে, সরে একটু, আ একটু পাকিস্তানি ঘেঁষা বা ইসলামটাকে চর্চা করার চাইতে বা ধারণ করার চাইতে, লালন করার চাইতে প্রকাশ করাটা, প্রচার করাটা বেশি উদ্যোগী ছিলেন বা এটা আসলে চোখে পড়ার মতো ছিল। আ যেমন দেখেন উম আপনি কেমন আছেন? যদি আমরা বলি, আমরা কি বলি? ভালো আছি। তো এই ভালো আছি শব্দটা, এই বাক্যটা আসলে শোনা যেত না অনেকের মুখ থেকে। এটা একটা আরবি অন্যভাবে তারা তাদেরকে বোঝাতে চাইতেন যে তিনি ভালো আছেন। বা অথবা আমি যখন ইউনিভার্সিটিতে পড়েছি সেই ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, দুই হাজারেও, তখন আমার ক্লাসমেট যারা ছিলেন আ বা ছাত্রী যারা ছিলেন, আমার হলে যারা মেয়েরা ছিলেন, তাদের যে পোশাক আর এখন যে আ ছাত্রীরা আছেন, আমি শেষে বাংলাদেশে থাকতে আমি আমার একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমি শিক্ষক ছিলাম, পাশাপাশি দুটো বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আমি পড়াতাম। এই যে পোশাকের যে পার্থক্য, এটাও কিন্তু প্রকটভাবে চোখে ধরা পড়েছে। এমন না যে এটা লুকানোর মতো ছিল। একটা চেঞ্জ যে আসছে এবং সবটা যে চাপিয়ে দেওয়া তা না, এটা যেমনটা করেছে, এটা খুব স্লোলি ভেতরে ঢুকে যে মগজের দখল যে নেয়াটা, এবং বাংলাদেশের যে সু-, মানে সুবিধা অসুবিধা দুটোই বাংলাদেশের মানুষের, যে খুব ইমোশনাল, অনেক আবেগপ্রবণ আমরা এবং বাঙালি মাত্রই তাই। খুব সহজে দেখা যাবে যে, আহ, দেখবেন যে দুর্নীতিতে বাংলাদেশ, আহ, প-, পরপর পাঁচবার ফার্স্ট হয়েছিল, রাইট? এটা সেই দু হাজার তিন, চার, পাঁচ, ছয় এই টাইমের কথা বলছি। বা তো ওই সময় কিন্তু দেখবেন যে দুর্নীতিতে ফার্স্ট হচ্ছে, ঘুষ চলছে ব্যাপকভাবে, ব্যাপক দুর্নীতি চলছে কিন্তু, এবং আমরা যা মানে হারাম পানীয় বলি সেটাও খাচ্ছে, কিন্তু মুখে খুব ইসলামের কথা বলছে বা এটার জন্য একদম জান দিয়ে দিচ্ছে।